আচ্ছা রনি ভাই,
হ্যাঁ,
আপনার এই যে পদ্ধতিটা, এটা কি নাম এবং এটা আপনি কেন আবিষ্কার করেছেন?
এটা এটা ইনপন automation aquaculture আর কি, পুকুরের ভিতরে অটোমেটিক পদ্ধতিতে মাছ চাষ।
Automation aquaculture,
হ্যাঁ, automation aquaculture.
Automatic পদ্ধতিতে মাছ চাষ।
হ্যাঁ,
এই অটোমেটিক পদ্ধতিতে মাছ চাষটা কি, একটু কি বিস্তারিত বলা যাবে?
অটোমেটিক পদ্ধতিতে মাছ চাষ মানে ওইটা সিস্টেমটা আমি এখন নিয়ে তিনটা ডেমো চাষ করতেছি। এখন বিস্তারিত আমার আয়ত্তে নিয়ে আসছি। এখন আগামীতে পুরা এটা ফুললি অটোমেশনে নিয়ে যাবো আর কি। এটা অটোমেটিক ভাবে, মানে টেম্পার না, এটা না, পরবর্তীটা এটা ডেমো চাষ চলতেছে।
এটা কি ফাইনাল? এটা কি ফাইনাল? এটাও ডেমো চাষ।
হ্যাঁ হ্যাঁ, এটা তৃতীয় ডেমো চাষ আর কি।
আচ্ছা, তৃতীয় ডেমো চাষ।
আমি সবকিছু এখন আয়ত্তে নিয়ে আসছি।
হ্যাঁ,
এখন আর কি পরবর্তীতে আগামী বেজে আমি এটা অটোমেশন করবো আর কি। অটোমেটিক ফিড দেওয়া, পানির টেম্পারেচার কন্ট্রোল করা, তাছাড়া এভরিথিং আর কি, অ্যামোনিয়া, পিএইচ এগুলো অটোমেটিক সবকিছু আমাকে অ্যালার্ম দিবে আর কি।
সব অটোমেটিক।
হ্যাঁ, পিএলসি প্রোগ্রামের মাধ্যমে অ্যালার্ম দিবে।
আপনাকে অ্যালার্ম দিবে।
যেহেতু আমি একজন automation engineer, automation industrial অটোমেশনের কাজগুলো করি, আমি ওটা আর কি এখানে অ্যাপ্লাই করবো আর কি।
আপনি একজন automation engineer, তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কাজ করেন।
হ্যাঁ, automation electrical engineer কাজ করি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখনো কি বর্তমানে ওই কাজের সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, এখনো আছি।
আচ্ছা, এখন কোথায় আপনি কাজ করতেছেন?
এখন ময়মনসিংহে একটা কাজ আছে, আর একটা মিরপুর পলাশনগরের কাজ চলতেছে।
পলাশনগরে। আচ্ছা, আমার আপনার কাছে প্রশ্ন, এই পদ্ধতিটা আপনার মাথায় কিভাবে আসলো?
এটা প্রথমে বাংলা মাছ চাষের জন্য একটা পুকুর দেওয়া আর কি।
আচ্ছা
তারপর ভাবলাম যে পুকুরটা তো ছোট হয়েছে, এটা তো বাংলার জন্য প্রযোজ্য না।
আচ্ছা,
তারপর আমি ভাবলাম তাহলে এটাতে কি করা যায়।
কি করা যায়?
তারপর আশেপাশে সবাই ক্যাটফিশের সাথে যুক্ত, অনেকে চাষ করে, আবার অনেকে বাইরে আসছে, অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে, অনেকে লসের সম্মুখীন।
হ্যাঁ হ্যাঁ
তারপর ভাবলাম এটা তো একটা লাভজনক ব্যবসা, তাহলে কি করে সফল হওয়া যায়।
হ্যাঁ, এটা এবং কিভাবে সহজীকরণ করা যায়?
হ্যাঁ, অল্প খরচে এবং অতি অল্প মেডিসিন ব্যবহার করে এবং রোগমুক্ত মাছ চাষ কিভাবে করা যায়, আমি একটু ট্রাই করি।
করা যায়। আচ্ছা, তা আপনি যে দুইটা ডেমো চাষ করলেন, সেই দুইটা ডেমোতে কি আপনি কি কি জিনিস ব্যবহার করছেন বা কি কি জিনিস ব্যবহার করেন? যেমন এমনিতে আমরা জানি যে ওই এই এই যে অটোমেশনটা আপনার, এটাতে কি, এটার কাজটা কি, এখানে কি গ্যাসকে এটা রোধ করে বা এটা অক্সিজেন লেভেলটাকে কি?
এটা অক্সিজেন লেভেল তো বাড়ায় দেয়, এবং ওই যে এদিকে পাইপ লাগানো আছে পুকুরের ভিতরে, ওটা পুকুর তো পানি, পুকুরে রেশন গুলো নিচের পানি উপরে উঠে, তারপর অনেক গ্যাস ক্ষতিকর গ্যাস গুলা, বায়বীয় গ্যাস গুলা হ্যাঁ বের করে দেয়, তারপরে অক্সিজেন লেভেল বাড়িয়ে দেয়।
আচ্ছা হ্যাঁ, ভিতরে বের করে দেয়, বাইরে বের করে দেয়। তাহলে আপনার
আর তাছাড়া আমি বোরিং এর পানি যেহেতু এমনি দেওয়া লাগতো, ওইটা এরেশনের মাধ্যমে দেয়, বিদ্যুৎ সাশ্রয়।
বিদ্যুৎ সাশ্রয়, মানে এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে, মানে এক দিলে দুই পাখি মারা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার এখানে যে একটা জিনিস হলো যে এখন আর ওই গ্যাসের জন্য আলাদা কোনো ডোজের প্রয়োজন হচ্ছে না,
দেই, হঠাৎ হঠাৎ দেই, পিএস লেভেলটা ঠিক রাখার জন্য আর কি দেই।
পিএইচ লেভেলটা ঠিক রাখার জন্য
আমি প্রতিনিয়ত এই পিএস চেক করি আর কি, প্রতি 3 দিন পর পর আর কি, পিএস অ্যামোনিয়া।
প্রতিনিয়ত 3 দিন পরে পরে দেন অ্যামোনিয়া।
হ্যাঁ,
আচ্ছা, এই এখানে আপনার এই পুকুরটা আপনার কতটুকু জায়গা
এই 6.5 শতক আর কি পানি।
পানি, আর বাহিরটা নিয়ে 7
বাহিরটা বাহিরটা মাপি নাই এখনো, ওটা ফিতা দিয়ে মাপা আর কি।
মাপেন না, বা ভিতরেটা 6.5 শতক। এখন এখানে এই মাছ আছে কতগুলো আছে আপনার
আমি 3টা বেজ রেনু করে 2টা বেজ বিক্রি করে দিছি, আর তৃতীয় বেজের 60,000 পোনা বিক্রি করে দিছি, আর বাকি পোনাটা আছে এখানে 2 কেজি রেনু থেকে।
জানা আছে? হ্যাঁ, ও তার মানে এটা রেণু থেকে চাষ।
হ্যাঁ, রেনু থেকে স্যার।
আচ্ছা আচ্ছা, তা রেণু থেকে চাষ হলে তোরা একটা অনুমান আনুমানিক।
হ্যাঁ,
এখন আপনার এই মাছটা কয়টা আছে?
এটা এভারেজে 35, 40 বা 45 হইতে পারে এরকমের মধ্যে।
40 থেকে 45টা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এই পর্যন্ত খাবার কতগুলো ব্যবহার করছেন?
40 মণ খাওয়ানো হয়েছে।
40 মণ খাওয়াইছেন।
হ্যাঁ,
মাছটার বয়স কতদিন?
বয়স 4 মাস।
4 মাস। তাহলে শীত পরবর্তী মাছটা আপনি ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আরেকটা কথা, আমি এই পর্যন্ত বেশ কতগুলো প্রতিবেদন কিন্তু করে ফেলছি।
হ্যাঁ
আপনার এই automation aqua কালচারের যে সিস্টেমটা, এটা আমি প্রথম দেখলাম। আমার দর্শকরা যদি এই সিস্টেমটা দেখে বা এই পদ্ধতিটা দেখে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনি তাদের একটু সহযোগিতা করতে পারবেন না?
হ্যাঁ, অবশ্যই করব।
আমি কিন্তু স্ক্রলে আপনার নাম্বারটা দিয়ে দেবো, তাদেরকে আপনি একটু মানে সুপরামর্শ দেবেন একটু সময় নিয়ে।
হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই।
আপনি ইঞ্জিনিয়ার মানুষ, আমি চাই আপনার মাধ্যমে আপনি যে কথাটা বলছেন যে কিভাবে অটোমেটিক পদ্ধতিতে আমরা এই ক্যাটফিশটাকে আরো উন্নত করতে পারি, আমরা যেন লাভজন, আমরা আরো মানে সামনের দিকে এগোতে পারি, বা এই শিং চাষটাকে আমরা লাভবান করতে পারি, লাভবান হইতে পারি, বা এটাতে যেন ক্ষতির ঝুঁকিটা কমে যায়, এই তো।
হ্যাঁ হ্যাঁ, আরো হাই ডেন্সিটিতে চাষ করা যায় আর কি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আজকে এই পর্যন্ত আমি আপনার সাথে কথা বললাম। তো আপনার এই পদ্ধতিটা দেখে আমি নিজেই অভিভূত। সুপ্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার সিধলা ইউনিয়নের রনিবের automation Aquaculture পুকুর পাড় থেকে।
aquaculture.
আপনারা দেখলেন রনি ভাই একটি অত্যাধুনিক, একটি অভিনব পদ্ধতি তিনি আবিষ্কার করেছেন, যে বিষয়টি দেখে আমি নিজেই অভিভূত। আমি আশা করি আপনারা যারা চাষি ভাই আছেন, আপনারা যদি এই পদ্ধতিটি অবলম্বন করেন বা এই পদ্ধতিতে আপনারা আগামী দিনে চাষে যেতে পারেন, তাহলে আমার মনে হয় আপনারা যে অধিক ঘনত্বের যে চাষটি নিয়ে আমরা কথা বলছি, এটিতে আপনারা সফল হতে পারবেন। আর আমার এই প্রতিবেদন যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন। খোদা হাফেজ।